Hello everyone, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে নিয়ে এলাম একটা ছুটির দিনের ব্লগ, যেখানে আমরা সকালবেলায় বেরিয়েছিলাম ব্রেকফাস্ট করার পরে বাড়ির সামনেই একটা হোমমেড গোয়ান থালি খেতে। আমরা যেহেতু গোয়াতে শিফট হয়েছি, আমরা দুজনে মিলে খুবভাবে চেষ্টা করছি যত তাড়াতাড়ি এখানকার খাবার দাবার বা কালচার সমস্ত কিছুর সাথে নিজেদেরকে অ্যাডজাস্ট করিয়ে নেওয়া যায়। তো সেই মতো আমরা বাড়ির সামনে যে সবচেয়ে আমাদের প্রিয় গোয়ান থালি রেস্টুরেন্ট আছে সেখানে গিয়েছিলাম। কি সুন্দর লাইভ ফিশ রয়েছে দেখুন এখানে। ছুটির দিনগুলো আমরা চেষ্টা করি যতটা সম্ভব বাইরে কাটাতে আর ঘরে রান্নার ঝামেলা না রাখতে, যাতে একটুখানি নিজেরা সময় কাটাতে পারি, কারণ বাকি দিনগুলোতে আমরা একেবারেই সময় পাই না নিজেদের সাথে সময় কাটানোর। আজকে একটু তাড়াতাড়ি গিয়েছিলাম, কারণ ওকে আবার একটু খানিকক্ষণের জন্য অফিস যেতে হবে। সেই মতন ও বলল যে অন্তত এক ঘন্টার জন্য আমরা একটু বাইরে সময়টা কাটাই, খাওয়া দাওয়া করি, তারপরে আমরা আবার বাড়িতে ফেরত আসবো। আমি এখানে আমার প্রিয় থালি প্রন থালি অর্ডার করেছিলাম। এটা হচ্ছে অথেন্টিক গোয়ান থালি এবং এই দোকানের খাবার আমার ভীষণ ভালো লাগে। প্রতি সপ্তাহে অন্তত একবার চেষ্টা করি আসার। বাড়িতে তো এগুলো আমি বানাতে পারি না, কারণ এখনও অবধি এই রান্না শিখে উঠতে পারিনি, সবাই কয়েক মাস হয়েছে। তো খাওয়া দাওয়া শেষে আমরা বাড়ি ফিরে এসেছিলাম, এসে খানিকক্ষণ রেস্ট নিলাম। তারপরে ততক্ষণ ও অফিস গিয়েছিল খানিকক্ষণের জন্য। তো অফিস থেকে ফিরে এলো, এখন বেশ রোদ ঝলমলে, আকাশ পরিষ্কার। এখন বাজে সন্ধ্যে সাড়ে পাঁচটা। সূর্য ডুবতে এখনও প্রায় এক থেকে দেড় ঘন্টা বাকি আছে। তো বললো চলো সমুদ্রে যাই, ছেলেকে নিয়ে একটু ঘুরে আসি। বহুদিন পর পরিষ্কার আকাশ দেখা গেছে, টানা প্রায় চার থেকে পাঁচ মাস পর এত সুন্দর পরিবেশ পেয়েছি। তো চললাম আমরা সমুদ্রের দিকে। আর এইখানে থাকার পরে আমাদের প্রায় পাঁচ থেকে ছটা কুকুরের সাথে বন্ধুত্ব হয়েছে। ওরা আমাদের বাড়ির এখন সদস্য। ঠিক বাড়ির নয়, গেটের বাইরেই ওরা থাকে, আমাদের দরজার বাইরে পাহারা দেয়। ওদেরকে আমরা দুবেলা খেতে দিই। এই যে ধীরে ধীরে ওরা আসছে পাশে। তা আমরা যখনই বেরোই ওরা আমাদের সাথে সাথেই চলে, গেট অবধি দিয়ে আসে। আমার ছেলেকে ওরা খুব ভালোবাসে, খুব প্রোটেক্ট করে। তো আরও কয়েকজন রয়েছে। আমাদের যেহেতু আগেও পেট ক্যাট ছিল, এখন সে আছে আমাদের বাড়িতে, ওকে আনা হয়নি এখনও, আমার ইনলসের সাথে আছে। ওকে আমরা খুব মিস করি, যাতে একটুখানি দুঃখটা কম হয় সে কারণে আমরা এই ছ সাতটা পেট ডগ নিয়ে থাকি। বাড়ির বাইরেই সমুদ্র হওয়ার কারণে আমাদের একটাই ডেস্টিনেশন, যখনই মন খারাপ লাগে, বোর লাগে, সমুদ্রের ধারে যাই। টানা এত বৃষ্টি হয়েছে না, তখন অপেক্ষা করছিলাম যে কবে আর কি বৃষ্টিটা একটু থামবে। তো এখন একটু থেমেছে দেখছি, দুদিন হলো বৃষ্টি কম হয়েছে। তো যাচ্ছি সমুদ্রের ধারে। এটা হলো সমুদ্র ধারের পার্কিং লট, বেনাউলিম বিচের পার্কিং লট হচ্ছে এইটা। তো বেশ কয়েকটা দেখছি গাড়ি আছে, তার মানে বিচে হয়তো অনেক লোক আসবে। চলুন দেখা যাক।
এই সময়টাতে আমি দেখেছি, এর আগেও যখন কয়েকবার এসেছিলাম, মাছ ধরে না ট্রলার ফেরত যায় শহরে, তো বিভিন্ন প্রান্তে মাছ পৌঁছে যায়। আর সমুদ্রের ধারেও দেখেছি কয়েকটা গাড়ি যখন আসে তখন তারা এখানে ফ্রেশ সি ফিশ বিক্রি করে। সি ফিশ বলতে এখানে পাওয়া যায় পমফ্রেট, চিংড়ি, বোম্বিল, মানে যেটাকে আমরা লোটে মাছ বলি, ওরা এখানে বোম্বিল বলে সেটাকে। আর পাওয়া যায় লেপো, বাংড়া, বাংড়াটাকে ইংলিশে এখানে সবাই বলে ম্যাকরেল। আর পাওয়া যায় বিভিন্ন ধরনের ছোট ছোট একটা মাছ, আমাদের ওখানে যেরকম আমুদি মাছ পাওয়া যায়, এখানে খানিকটা ওরকমই দেখতে, আমি জানি না ওই মাছটাই কি না, একটু একই রকম দেখতে প্রায়, সেটাকে ভেইলি বলে এখানে। তাছাড়া তো চিংড়ি বিভিন্ন ধরনের রয়েছে, কাঁকড়া রয়েছে বিভিন্ন ধরনের, সামুদ্রিক কাঁকড়া ছোট বড়, ম্যাক্সিমাম বড়ই দেখা যায়। আর পাওয়া যায় আপনার tuna, kingfish, shellfish, oyster, squid fish, এইগুলো। স্কুইডকে এখানে ওরা কালামারি বলে। আমি প্রথম প্রথম বুঝতে পারিনি কালামারিটা কী, তারপরে দেখলাম যে স্কুইড যে ফিশটা সেটাকে ওরা কালামারি বলা হয়। আর এখানের অন্যতম ফেমাস একটা আইটেম হচ্ছে স্কুইড রাওয়া ফ্রাই এবং স্কুইড ব্যাটার ফ্রাই, দুটোই স্টার্টার হিসেবে খুব ভালো। আমি একদিন বাড়িতে বানিয়েও খেয়ে দেখেছি, বেশ ভালো লাগে খেতে। অনেকটা সামুদ্রিক মাছের যে টেস্ট থাকে চিংড়ি কাঁকড়া তার মতনই, কিন্তু একটু অন্যরকম, বেশ ভালো লাগে। আর তাছাড়া এখানে মাছের যে ঝোলটা আমরা খাই, এখানে কিন্তু কোনো মাছের ঝোল এইভাবে হয় না, আমি দেখেছি। একটা কারি দেয় ওরা, ওটা হচ্ছে কি কারি বলে, তার মধ্যে ছোটো ছোটো মাছ দেওয়া থাকে আর নারকোল দিয়ে হয়, কিন্তু তার মধ্যে কোনো ভাজা মাছ বা কাঁচা মাছ কিছু থাকে না ওইভাবে। কারিটা ওরা সব রেসিপির সাথেই দেয়, মানে আপনি যদি গোয়ান থালি নেন তাহলে ওই কারিটা ওরা অবশ্যই দেবে। ওই কারিটা দিয়ে ভাতটা মেখে খেতে হয়। এবং মেন যে মাছটা, ধরুন আপনি প্রন থালি নিলেন, তাহলে প্রনটা ওরা রাওয়া ফ্রাই করে দেয়, মানে ওপরে সুজির একটা কোটিং থাকে, সেটা দিয়ে ফ্রাই করা থাকে। আপনি যেই মাছই নেবেন, আপনি বম্বিল মানে লোটে মাছ নিন, বাংড়া মানে ম্যাকরেল, চিংড়ি বা পমফ্রেট, যে মাছ থালি নেবেন না কেন, ওরা ওই মাছটাকে আলাদা করে ফ্রাই করে দেয় আর কারিটা ওরা আলাদা দেয়। আর তার সাথে আনুষঙ্গিক অনেকগুলো ডিশ রয়েছে, প্রত্যেকটা ডিশের মধ্যেই নারকোল দেওয়া থাকে এবং প্রত্যেকটা রান্নাই প্রায় নারকোল তেলে হয়। এইখানের ক্লাইমেট অনুযায়ী সেই রান্নাটা খুবই ভালো লাগে খেতে আর কি। আমাদের এত জায়গা চেঞ্জ হয়েছে, এত কম সময়ের মধ্যে আমরা এতগুলো স্টেট চেঞ্জ করে ফেলেছি যে আমরা সবসময় চেষ্টা করি লোকাল ফুড খাওয়ার, তাতে গিয়ে শরীরটাও ভালো থাকে আমাদের আর সস্তাও পড়ে। আর খুব তাড়াতাড়ি আমরা পারি এখানকার পরিবেশ এবং আবহাওয়ার সাথে নিজেদেরকে অ্যাডজাস্ট করে নিতে। সেই কারণে আমরা প্রেফার করি সবসময় যাতে লোকাল ফুড খেতে পারি।
এটা আমার হাজব্যান্ডের থেকেই আমার শেখা। ও অনেক জায়গায় আরও ঘুরেছে, আমি অতটাও কভার করিনি এখনও ইন্ডিয়ার। তো যেখানে যেখানে যাই ও আমাকে সাজেস্ট করে যে এইরকমই খাও, তাহলে দেখবে তুমি ভালো থাকবে। আমি প্রথম প্রথম খেতে পারতাম না, সেই বাঙালি মাছ ভাত আলু পোস্ত মাংসর মধ্যেই সীমিত ছিলাম আর কি। কিন্তু ওতে সীমাবদ্ধ থেকে আমি দেখলাম যে মানে সামহাও আমি পারছি না কোপ আপ করতে, এনার্জি আসে না, অনেক রকম অসুবিধা হয়। কিন্তু যখন আমি লোকাল ফুড ট্রাই করলাম, দেখলাম যে না, আমি খুবই ভালো আছি। তো আমি ধীরে ধীরে ওই দিক ওর মতনই আমি লোকাল ফুডে চলে এলাম। বাড়িতে এখনও আমি শিখিনি এই রান্না, কিন্তু আশা করি খুব তাড়াতাড়ি শিখে যাব। যাই হোক, সমুদ্রের সময় কাটানোর পরে চলে এলাম বাড়িতে। ছুটির দিনে যেহেতু ও একদমই পছন্দ করে না রান্নাঘরে সময় কাটানো, তো আজকে রাতেও বাড়িতে আমি অর্ডার করব। ও বলল যে অনেকদিন পিৎজা খাইনি, তো আমি পিৎজা অর্ডার করি, আর তোমার যেটা প্রিয় তুমি অর্ডার করো। আমার এখানে পিৎজা ভালো লাগে না, তো আমি অর্ডার করেছিলাম বেক চিকেন উইংস। রাতের ডিনার সেরে ছেলেকে খাইয়ে দাইয়ে নিলাম। ও ঘরের বানানো খিচুড়ি খায়, ও বাইরের কোনো খাবার খায় না। আমি এখনও ওকে দিইনি, ওর বয়স এখন দশ মাস। তো আমাদের খাওয়া দাওয়ার পরে ওকে খাইয়ে নিয়েছিলাম। আর সমুদ্র থেকে আসার সময় ওর জন্য একটা টিউব এনেছিলাম, যাতে ও সুইমিং পুলে স্নান করতে পারে। তো এটাতেও ট্রাই করছিল, খুব বিরক্ত হচ্ছিল, ওকে দেখছিলাম যে ও কতটা অ্যাডজাস্ট করতে পারে। সমস্ত কিছু করে কাজবাজ সেরে আমরা চলে গিয়েছিলাম বিছানাতে এই দিনটা শেষ করতে। যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। আবার চলে আসবে নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ bye, take care, good night.